সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
ঘরে ফেরা কাজে ফেরা হোক নিরাপদ, দুর্ঘটনায় যেন না হয় বিপদ। আল্লাহর কাছে আরজ দিলাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
সময়ের চেয়ে বেশি জীবনের দাম, আল্লাহ মহান তার নামে চলিলাম।
নিরাপদ ভ্রমণের জন্য প্রথম মনোযোগ দিতে হবে যান চালনায়।
চালকের সাথে নয় কোনো আলাপন, নামবে না কেউ কোনো প্রতিযোগিতায়।
নিরাপদ ভ্রমণের জন্য প্রথম।